আগামী 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন। ওই সময় দ্বিতীয় দফায় ভারত জোড়ো যাত্রায় বের হচ্ছেন রাহুল গান্ধী। আগামী মাসে দ্বিতীয় দফার যাত্রায় বের হবেন কংগ্রেসের প্রাক্তন সভাপতি। দলীয় সূত্রে খবর, দ্বিতীয় দফা যাত্রায় রাহুল উত্তর পূর্বের কোনো রাজ্য বেছে নেবেন। বিষয়টি আলাপ আলোচনা স্তরে রয়েছে। সূত্রের খবর, সম্প্রীতির পাশাপাশি দ্বিতীয় দফা যাত্রায় রাহুল দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার বার্তা দিতে অরুণাচল প্রদেশের সেই গ্রামগুলির একটি বেছে নিতে পারেন, যেগুলি সম্প্রতি চীন নিজেদের দাবি করে নতুন নাম দিয়েছে। উল্লেখ্য, আগে ঠিক ছিল প্রথম দফার ভারত জোড়ো যাত্রার মতো দ্বিতীয়বারও তিনি সেপ্টেম্বরে হাঁটা শুরু করবেন। পরে দুটি কারণে পরিকল্পনা বদল করা হয়। রাহুল সহ কংগ্রেস নেতৃত্ব 5 রাজ্যের বিধানসভা ভোটে ব্যস্ত ছিলেন। দ্বিতীয় মোদীর রাম মন্দির উদ্বোধনের সময় রাহুলের যাত্রা করার পরিকল্পনা করা হয়। কংগ্রেসের হিসেব, রাম মন্দির উদ্বোধন করে প্রধানমন্ত্রী হিন্দুত্বের ধ্বজা ওড়াতে চাইবেন। সেই সময় রাহুলের ভারত জোড়ো যাত্রায় সম্প্রীতি, অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার বার্তা দেবেন রাহুল। স্বাভাবিকভাবেই তার নয়া মাত্রা পেতে পারে। প্রথম দফার যাত্রায় কংগ্রেস নেতা তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীরে যান। সফর শেষ করে শ্রীনগরে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.